সোনার কাবুগঞ্জ থেকে অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার। এই মুহূর্তের আরও একটি বড় খবর, কাবুগঞ্জ বাজারের অদূরে আমড়াঘাট সড়কের প্রথম তেমাতা থেকে এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার। সোমবার সন্ধ্যায় কাবুগঞ্জ বাজারের Nagdirgram তৃতীয় খণ্ড জেএমসি বিবাহ ভবনের উল্টো দিকে একটি গুদামঘরের বারান্দা থেকে অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয়দের বক্তব্য মতে, কয়েকদিন ধরে ওই ব্যক্তি রাতে গুদামঘরের বারান্দায় ঘুমান, সকাল হলে কোথাও চলে যান, আবার রাতে ওই বারান্দায় এসে ঘুমান। রবিবার সকাল থেকে স্থানীয় এক ব্যক্তি ওই ব্যক্তিকে সারাদিন ঘুমাতে দেখেন, তবে সেদিকে আর বেশি লক্ষ্য করেননি। আজ অর্থাৎ সোমবার সন্ধ্যার দিকে তার নড়াচড়া না দেখে স্থানীয়দের মধ্যে সন্দেহ দেখা দেয়। পাশে গিয়ে লক্ষ্য করেন তার অচেতন অবস্থা। সঙ্গে সঙ্গে তারা সোনাই পুলিশে খবর দেন। সন্ধ্যার পর সোনাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত সেরে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। এ পর্যন্ত ওই ব্যক্তির কোনো পরিচয় পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমের নিয়মানুসারে ওই ব্যক্তির ছবি আমরা দেখাতে অক্ষম। যদি ওই ব্যক্তির পরিবার ওনাকে খুঁজছেন তাহলে আমাদের মেসেঞ্জারে জানালে আমরা ছবি আপনাদেরকে অবশ্যই পাঠাবো।
বিকালবেলা সন্ধ্যা পরে সেইখানে তাকে এটা তার ঘুমানোর স্থান এখানে।
আচ্ছা,
এরপরে আবার সকালে কোন দিকে যায়, কালকে থেকে সকাল থেকে এখন পর্যন্ত যখন তার কোনো নড়চড় নাই, তখন আমরা দেখি এখানে যে তার তো কোনো নড়চড় নাই। তখন আমরা দুজনে গিয়ে দেখার পরে দেখা যায় তার কোনো নিঃশ্বাস নাই। তখন আমরা নজমুল, আমরা ভাগনা নজমুল দিয়ে তাড়াতাড়ি খবর দিই। এই নজমুলের সাহায্যে সোনাই থানার ওসি সাহেবকে ফোন করা হয়। এই ওসি সাহেবের সাহায্যে ওনাকে উদ্ধার করে এখান থেকে পাঠানো হয় মেডিকেলে। এটাও আমরা কইতে পারি না, এটাও এটা এটা একটু মানে আর কি এটাও জানি না, এটা আর কি একটু বোঝা গেছে একটু মস্তিষ্কে একটু প্রবলেম আছে, মানে পাগল টাইপের মানুষ,
ঠিকানা ওখানে কিচ্ছু জানি না, হিন্দু না মুসলিম এটাও জানি।
ও বয়স্ক মানুষ কয়েকদিন থেকে দেখা যায় ওখানে ঘোরাঘুরি।
বয়স্ক মানুষ।
আমি ও কন্ডিশন তার এখনো সাহিত্য অবস্থায় লম্বা হিসাবে দেখছি, ওই মরি গেল নাকি সাইয়া দেখি তো সারা হাত লাড়িয়া।
কোন সময়?
এটা সকাল সাতটা উঠটা।
আচ্ছা, এরপরে
এরপরে তো আমি গেলাঙ্গা বাঁকা দূরই বিয়াত গেলাঙ্গা, আইতে আইতে রাইতে লাভ এখন আইয়া শুনি মরি গেছে।
তাই না,
না না, এই
না, এখানে কয়েকদিন থেকে
না, কেউ
চিনবার কথা এমনি ঘুরে ঘুরে তার দেখা যায়, সাদা হ্যাংলা লিয়ে মানুষটা।
ঘোরাঘুরি তারা দেখা যায়।
পুলিশ পাঁচটার চাই,
সন্ধ্যার সময় না,
পাঁচটা পাঁচটায় এখন তো তারা মেডিকেল নিছেন ওরা
সোনাই পুলিশ
পোস্টমর্টম।
না।
চিনবার মতো ক্ষমতা নাই তো।